তিন বছর আগে অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে BNP র মেয়র প্রার্থী শাহাদাত হোসেনকে জয়ী ঘোষণা করা হয়েছে। আগামী দশ দিনের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির জন্য সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। পহেলা অক্টোবর চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খায়রুল আমিন এ রায় দেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আরশাদ হোসেন জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপি হওয়ায় ফলাফল বাতিল চেয়ে BNP র মেয়র প্রার্থী ডক্টর শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার নির্দেশও দেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি সিটি কর্পোরেশন নির্বাচন হয়। ওই নির্বাচনে মেয়র নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থী রেজাউল করিম চৌধুরী। যদিও ওই সময় ফলাফল জালিয়াতির অভিযোগ করেছিলেন BNP র প্রার্থী ও চট্টগ্রাম মহানগর BNP র সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসেন। এরপর চব্বিশে ফেব্রুয়ারি ফলাফল বাতিল চেয়ে মামলা করেছিলেন BNP র এই নেতা। যদিও নির্বাচনের পর মেয়র পদে বসেন বিগত সরকারের প্রার্থী রেজাউল করিম। এর মধ্যে আওয়ামী লীগের পতন হলে পাঁচই আগস্ট থেকে গা ঢাকা দেন তিনি। পরে উনিশে আগস্ট রেজাউলকে অপসারণ করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। উপমা রায়, Sonali News, ঢাকা।